হরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুসাদ্দিন আল্লা মাসাইদ আবু দা মদুর আহমদুল্লা তিনি হেনি জায়গায় লিখেছেন স্বৈরা তার পতনে সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা সিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে সিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি বাগলাগার নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় টুপি মুসলমানি আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজ সজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সবসময় যে ড্রেস তিনি পরতেন তাগুলা জিজ্ঞেস করতে তুমি কে গো উনি বলছেন আমার নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বেটে গোকুলে বাড়ি এসে গাড়ির চাকা সব সময় উপরে